আসসালামু আলাইকুম। আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের যে ফিজিক্সের ম্যাথটা আছে সেটা করার চেষ্টা করবো আজকে। দেওয়া আছে কি, সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের বায়ু এবং পানিতে বেগ যথাক্রমে তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ও চোদ্দোশো তিরানব্বই মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা সরি, বেগ না, তা বেগ তাহলে এখানে এককটা কিন্তু একটু ভুল হয়েছে, হ্যাঁ একক হবে কিন্তু ওয়ান মিটার পার সেকেন্ড, এখানে মিটার পার সেকেন্ড ওয়ান, ওকে। এবং তরঙ্গ দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ ও six point fifty one metre তরঙ্গ দৈর্ঘ্য। এবং আরেকটা জিনিস দেওয়া সেটা হচ্ছে কি, শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড। আচ্ছা তাহলে প্রথম ম্যাথটা কি আছে, যে বায়ুতে তাপমাত্রা কত ছিল। আচ্ছা তাপমাত্রা কত ছিল সেটা তো আমরা অবশ্যই সবাই জানি যে তাপমাত্রার একটা ফর্মুলা আছে, কি ফর্মুলাটা হচ্ছে বি ইকুয়াল এফ ল্যামডা, তাই না? আচ্ছা তাহলে বি ইকুয়াল এফ ল্যামডা যদি হয় তাহলে একটু খেয়াল করি আমাদের উদ্দীপকে কি কি মান দেওয়া আছে। যেরকম দেখো এখানে তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে কিসের বেগ, বেগ, বায়ুতে বেগ এবং পানিতে বেগ। তাহলে এটা যদি বি দ্বারা প্রকাশ করি, বেগ রে বি দ্বারা প্রকাশ করা হয়, আর যেহেতু বায়ু তাহলে পি আর, আর এটা কি, এটা হচ্ছে পানিতে শব্দের বেগ, তাহলে বি ওয়াটার, পানিতে শব্দের বেগ। এবং তরঙ্গ দৈর্ঘ্য একটা হচ্ছে ল্যামডা ওয়ান, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, ল্যামডা ওয়ান না সরি ল্যামডা ইয়ার, হ্যাঁ মানে এটা হচ্ছে বাতাসে তরঙ্গ দৈর্ঘ্য আর এটা হচ্ছে পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, সেটা হচ্ছে ল্যামডা ওয়াটার ধরলাম আমরা। আচ্ছা আর শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধরবো আমরা কি, যে T one T sorry T naught T naught ধরবো, এবং আর বায়ুতে শব্দের বেগ সেটা সেটা হচ্ছে বি not. আচ্ছা শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ অবশ্যই তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, মাঝে মধ্যে তিনশো বত্রিশও দেওয়া থাকে অঙ্কের মধ্যে। তবে খেয়াল রাখবা যে এই যে শূন্য ডিগ্রি সেলসিয়াসের যে ভ্যালুটা দেওয়া আছে সেটা যেন অবশ্যই নট দিয়ে প্রকাশ করবা। তাহলে আমরা যদি অঙ্কটা শুরু করতে যাই, গ নম্বরে প্রথমে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে যে বি not, B not মানে হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ, সেটা হচ্ছে তিনশো ত্রিশ এম এস ইনভার্স ওয়ান। আর টি নট, টি মানে টেম্পারেচার, সেটা হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর সেলসিয়াসে আমরা জানি ফিজিক্সের যে কোনো ম্যাথ টেম্পারেচারগুলো কোনো সময় সেলসিয়াসে রাখবো না, সবসময় কেলভিনে কনভার্ট করবো। তাহলে শূন্য ডিগ্রির সাথে যদি আমরা দুইশো তিয়াত্তর যোগ করি তাহলে সেটা কেলভিনে কনভার্ট হয়ে যাবে, তাহলে দুইশো তিয়াত্তর কেলভিন। ওকে, আর কি দেওয়া আছে, বায়ুতে কি দেওয়া আছে, বায়ু এবং পানিতে বেগ যথাক্রমে এত এত, বায়ুতে তাপমাত্রা কত ছিল। আচ্ছা তাহলে বায়ুর বেগটা দেওয়া আছে, যে বি আরটা দেওয়া আছে। আপাতত বি যেহেতু একটা একটা মাত্র বেগ নিয়ে কাজ করবো, সেখানে বি আর লেখা দরকার নাই, শুধু বি লিখলেও চলতেছে, যে তিনশো তেতাল্লিশ। তাহলে খেয়াল করো বায়ুতে নর্মালি বেগ দেওয়া আছে এবং শূন্য ডিগ্রি সেলসিয়াসের যে বেগ সেটাও দেওয়া আছে, টেম্পারেচারটা দেওয়া আছে। এখন চাইছে যে তিনশো তেতাল্লিশ ডিগ্রি যে সেলসিয়াস তাপমাত্রা মিটার পার সেকেন্ড বেগ, এই বেগটা আসলে কত টেম্পারেচারে হয়। আমরা তো জানি জিরো ডিগ্রি সেলসিয়াসের টেম্পারেচার হচ্ছে তিনশো তিরিশ মিটার, তাহলে তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড যে বেগটা, সেই বেগটা কত টেম্পারেচার হয়েছে, তাহলে টেম্পারেচার মান চাইছে। এই সত্য তো আমরা অবশ্যই সবাই খুব ভালো করে জানি যে আমরা জানি B by B naught equal root over T by T naught, এই সূত্রটা ইউজ করবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার লাগবে কার মান? টির মান লাগবে। তাহলে এই টি টির মানের উপরে খেয়াল করো, শুধু টি তো আলাদা না, এই টির উপরে একটা রুট ওভার আছে। তাহলে এই রুটটা যদি আমি এদিকে পাঠিয়ে দিই তাহলে সেটা স্কোয়ার হয়ে যাবে। তাহলে এই রুটটা এদিকে পাঠাইলাম, স্কোয়ার হয়ে গেল। এখানে রইল কি টি বাই টি not, আমার লাগবে শুধু টির ভ্যালু, তাহলে এই টি নটটা এদিকে ভাগ আছে, এদিকে পাঠাইলে গুণ হবে। তাহলে B by B naught square, তার সাথে টি নট, শুধু থাকছে টি থাকলো। এখন মানগুলো বসাই দিই। বির মান দেওয়া আছে তিনশো তেতাল্লিশ, বি নটের মান দেওয়া আছে তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড, তার উপর একটা square into T naught, T নটের value দেওয়া আছে দুইশো তিয়াত্তর। এটা হচ্ছে আমাদের টি ওয়ান টির ভ্যালু বের হবে। এখন যদি আমরা ক্যালকুলেশনটা করি, ওকে, তাহলে ক্যালকুলেশনটা করা যাক। ক্যালকুলেশনটা করলে উত্তর কত হবে? ওকে, সেটা হচ্ছে দুইশো চুরানব্বই দশমিক, সেটা হচ্ছে দুইশো চুরানব্বই দশমিক নাইন থ্রি ইকুয়াল টি, তার মানে টির ভ্যালু হচ্ছে দুইশো চুরানব্বই দশমিক নাইন থ্রি। ওকে, তাহলে এটাই আমাদের মান চাইছিল। আচ্ছা, আমরা এটা কি কিসের মাধ্যমে কোন এককে বের করছি, যেহেতু এখানে কেলভিন নিয়ে আমরা কাজ করছি, তাহলে এখানে যে ভ্যালুটা পাইছি সেটা অবশ্যই কেলভিনে পাইছি। ওকে, এখন যদি তোমার মন চায় যে কেলভিনে রাখবো তাহলে কেলভিনে তোমার আনসার, যদি তোমার মন চায় যে সেটা সেলসিয়াসে কনভার্ট করবা তাহলে জাস্ট দুশো তিয়াত্তর যোগ করছিলাম মনে আছে, সেই দুশো তিয়াত্তরটা মাইনাস করে দাও, সেটা সেলসিয়াসে কনভার্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরের যে ম্যাথটা আছে সেটাতেই সেটাই আছে উভয় ক্ষেত্রে সুরশলাকাটা কি একই ছিল কিনা, একই ছিল কিনা। আচ্ছা, এই সুরশলাকা একই ছিল কিনা এরকম টাইপের প্রশ্ন করলে তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে একই কিনা সেটা বোঝার বুদ্ধি হচ্ছে তাদের ফ্রিকোয়েন্সি অর্থাৎ কম্পাঙ্ক একই কিনা, অর্থাৎ বাতাসের কম্পাঙ্ক এবং ওয়াটারের কম্পাঙ্ক যদি একই হয়, সেম হয় বা কাছাকাছি, একদম কাছাকাছি, তাহলে তারা একই। যদি কম্পাঙ্ক এক বা কাছাকাছি না হয়, একটু ডিফারেন্স থাকে অনেকটা, তাহলে সেটা মনে করতে হবে যে তাদের এই সুরশলাকাটি একই ছিল না। তাহলে সুরশলাকাটি কি একই ছিল কিনা সেটা বের করার বুদ্ধি কি শিখলাম আমরা, যে তাদের ফ্রিকোয়েন্সি এক কিনা সেটা বের করব। আচ্ছা, যাক, ফ্রিকোয়েন্সি বের করা, প্রথমে কি দেওয়া আছে আমাদের কাছে, বি দেওয়া আছে এবং ল্যামডা দেওয়া আছে। তাহলে আমরা তো জানি যে বি ইকুয়াল এফ ল্যামডা, তাহলে বির মান এবং ল্যামডার মান দেওয়া আছে, তাহলে এফ এর মান তো খুব সহজে বের করতে পারবো। ওকে, শুরু করো। কি কি দেওয়া আছে, এয়ার এর মান দেওয়া আছে তিনশো তেতাল্লিশ এবং ওয়াটার মান দেওয়া আছে চোদ্দশো তিরানব্বই। ওকে, তাহলে শুরু করি যে গ, লিখি প্রথমে যে দেওয়া আছে, দেওয়া আছে বি ইয়ার ইকুয়াল তিনশো তেতাল্লিশ এম এস ইনভার্স ওয়ান এবং ল্যামডা এ ল্যামডা এর মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। ওকে, আবার ওয়াটারের ক্ষেত্রে বি ওয়াটার দেওয়া আছে চোদ্দোশো তিরানব্বই মিটার পার সেকেন্ড এবং ল্যামডা ওয়াটারের মান দেওয়া আছে six point five one metre. Okay, তাহলে আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে একবার এফ এর মান মানে ইয়ারের ফ্রিকোয়েন্সি বের করা আর ওয়াটার ফ্রিকোয়েন্সি অফ ওয়াটার বের করা। আচ্ছা, তাহলে শুরু করি বায়ু থেকে প্রথমে, যে বায়ুর ক্ষেত্রে বা বাতাসের ক্ষেত্রে, হ্যাঁ, যে আমরা নিই B air equal F air lambda air. Okay, যেহেতু আমার এফ এর ভ্যালু লাগবে তাহলে এফটারে আলাদা করলাম, সেটা ল্যামডার নিচে হয়ে যাবে, সরি বি ব্যাগের নিচে ল্যামডা হয়ে যাবে। ওকে, এখন মানগুলা বসাই, বি এর বি এর মান হচ্ছে তিনশো তেতাল্লিশ বাই ল্যামডা এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। যদি আমরা সেটাকে ভাগ করি, ভাগ করলে আমাদের আনসার হবে টু টু দুইশো আঠাশ দশমিক সিক্স সিক্স সেভেন, এফ এর একক হচ্ছে হার্টজ। একই পানির ক্ষেত্রে পানির ক্ষেত্রে B water equal F water lambda water, তাহলে এফ ওয়াটার হবে B water by lambda water. B ওয়াটারের value কত পাইছি চোদ্দোশো তিরানব্বই আর ল্যামডা ওয়াটারের ভ্যালু হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ওয়ান। যদি এটাকে আমরা ভাগ করি তাহলে সেটা হবে দুইশো উনত্রিশ দশমিক থ্রি থ্রি নাইন হার্টজ। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, আমাদের ভ্যালুটা কিন্তু খুব বেশি ডিফারেন্স না, ঠিক আছে, এই ভ্যালুটা কিন্তু খুব বেশি ডিফারেন্স না। তারপরেও যেহেতু এক নয়, আমি কিন্তু বলছি শুরুতেই বলছিলাম যেন যদি তাদের ভ্যালু একই হয় তাহলে তারা একই পদার্থ দিয়ে তৈরি, যদি তাদের ফ্রিকোয়েন্সি ভ্যালু এক না হয় তাহলে ভিন্ন পদার্থ দিয়ে তৈরি। যেহেতু এখানে তাদের ফ্রিকোয়েন্সি ভ্যালু এক না, একজনের ভ্যালু হচ্ছে কত, একজনেরটা হচ্ছে চোদ্দ চোদ্দশো সরি আঠাইশ দুইশো আঠাইশ দশমিক সিক্স সিক্স সেভেন, আরেকজনেরটা হচ্ছে দুইশো উনত্রিশ দশমিক থ্রি থ্রি নাইন। ওকে, সেই সুবাদে আমরা বলতে পারি যে F air sorry F air is not equal F water. তাই তাই সুরশলাকা দুটি সুরশলাকা দুটি একই নয়। ওকে, আশা করি বুঝতে পারছো। তারপর যদি না বুঝো তাহলে আমাকে জানাবে কমেন্টে। ধন্যবাদ।